সিনেমার প্রচারে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ও বড়মার মন্দির পরিদর্শন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত দেবী চৌধুরানী গল্প অবলম্বনে তৈরি সিনেমার প্রচার শুরু হলো নৈহাটির ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাঁঠালপাড়ার বাড়ি ও নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিয়ে সিনেমা অভিনেতা ও অভিনেত্রীদের। এই দিন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঘুরে দেখার পর অভিনেতা অভিনেত্রীরা বড়মার মন্দিরে পুজো দেন। এই দিন উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় সহ অন্যান্য কলাকুশলীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় জানান,
এবং গুগল করে দেখার জন্যে যে ভবানী পাঠক কে ছিলেন, দেবী চৌধুরানী কে ছিলেন, এই চরিত্রগুলো এই ছবিতে যারা আছে তাদের নাম টাইপ করলে গুগলে পেয়ে যাবেন। এরকম কিছু চরিত্র নিয়ে একটা সিনেমা করার জন্য আমি নিজে খুব এক্সাইটেড এবং আমার মনে হয় এই চল্লিশ বছরে বাঙালিদেরকে যতটুকু চিনেছি তারা এটা হলে এসে দেখবেন, প্রত্যেকটা প্রজন্ম এসে হলে দেখবেন। এটার জন্য কোনো বিশেষ প্রজন্মকে আমরা টার্গেট করতে চাই না, কারণ এটা একটা ইতিহাস, এটা বঙ্কিমবাবুর একটি অসামান্য সৃষ্টি বলবো। আমরা সেটাকে ধরে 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 একটু একটু করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন। অবশ্যই আমার পরিচালক শুভ্রজিৎ, তার সঙ্গে আমরা তার কর্মী হিসেবে কাজ করেছি। তো আজকের দিনটা খুব আমাদের কাছে ইম্পর্টেন্ট। একটু পরে আমরা এত দূর এসেছি কারণ এই জন্মদিনটায় আমাদের ওনার আশীর্বাদ নিয়ে আমাদের এই আজকের প্রমোশন ছবিটি যে মানুষের কাছে পৌঁছাবো সেটা চাইবো যাতে আমরা সম্পূর্ণ করতে পারি। এবং আমি আরেকটা কথা শেষে বলতে চাই যে ছবিটি করতে করতে আমাকে একটি চরিত্র ভীষণভাবে, সেটা অনেক বছর আগে আমি করেছিলাম, যেরকমভাবে ভাবিয়েছিল, এই চরিত্রটা করাটাও আমার কাছে খুব একটি কঠিন চরিত্র ছিল। ঠিক আমি লালন করতে গিয়ে যে একটা ফেজের মধ্যে দিয়ে গেছিলাম আমার কেরিয়ারে, এটা অনেকেই জানেন, কারণ এটা প্রায় সব জায়গায় লেখা হয়, বলা হয় যে সেখানে আমি নায়ক ছিলাম না, কিন্তু আমি লালন ছিলাম। এখানেও ভবানী পাঠকটা করাটা কিন্তু আমার কাছে একটা তলোয়ার নিয়ে মারা মারামারি করার চরিত্র নয়। এই মানুষটি কিন্তু সাধক ছিলেন এবং একটি নারী চরিত্র যাকে নিয়ে আজকে আমরা সারা পৃথিবীতে কথা বলছি। কদিন আগেও আমাদের এখানে একটা বড় ওয়ার হয়ে গেল, সেখানেও নারী লিড করলেন। এখানেও এই ভবানী পাঠক তৈরি করেছিলেন এক নারীকে, যার হাতে তরবারি তুলে দিয়েছিলেন, এবং তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসে কি করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছেন। এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই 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 ছবিটাতে এবং এই উপন্যাসে, তারা প্রত্যেকে বিপ্লবী, এবং এই বিপ্লবীদের কথা অনেকেই জানেন না। সেইটা এই উপন্যাসে এত সুন্দরভাবে বঙ্কিমবাবু এনেছেন। আমার মনে হয় ওনার প্রতি শ্রদ্ধা জানানো। আর আপনারা ছবিটা আমরা আরও প্রচারে ঢুকবো, আরও প্রচার করবো, কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবেন যাতে মানুষ ছবিটা দেখে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.